মুহূর্তে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের খিতাবখা গ্রাম থেকে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা জানেন যে আমার পেছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে 1951 সালে, অর্থাৎ একেবারে পুরনো একটি প্রতিষ্ঠান, যেটি এই এলাকার একেবারে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এবং এই এলাকার একমাত্র মানে শিক্ষার্থীদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য একমাত্র প্রতিষ্ঠান হিসেবে নির্ধারণ করা হয় এই প্রতিষ্ঠানটিকে। সেই প্রতিষ্ঠানটিও কিন্তু ধ্বংসের একেবারে দ্বার প্রান্তে, অর্থাৎ গ্রাসের মুখে যদি আমি বলি, তাহলে দেখা যাবে যে একেবারে গ্রাসের মুখে এই প্রতিষ্ঠানটি রয়েছে। আর মোটামুটিভাবে এই এলাকাটির জন্য গত কয়েক বছর ধরে একের পর এক মানে বিরতিহীনভাবেই শুকনো মৌসুম থেকে শুরু করে বন্যা মৌসুম পর্যন্ত কোনো সময়ের জন্য ভাঙতি থেমে নেই। তবে সরকারের পক্ষ থেকে বরাদ্দকৃত পানি উন্নয়ন বোর্ডের যে, অর্থাৎ জরুরি অবস্থান থেকে জরুরিভাবে যেই পদক্ষেপ নেওয়া হয়, স্থানীয়দের যেটা অভিযোগ সেটি হচ্ছে যে এই জরুরি পদক্ষেপের দ্রুত কাজ এটি কোনো রকম জনগণের কোনো উপকারে আসছে না। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু কাজ চলতেছে, কিন্তু এই কাজটি জনগণের কতটুকু উপকারে আসছে কিনা সেটি কিন্তু আমি কথা বলবো। তার আগে আমি দেখাচ্ছি যে এই স্কুলটির একেবারে কত সন্নিকটে এই নদী রয়েছে, সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর জন্য একটু চেষ্টা করছি। এই এলাকাটির জন্য ভাঙন একটু তাণ্ডবভাবে চলছে। যদি আপনাদেরকে আমি একটু দেখানোর জন্য চেষ্টা করি ক্লোজ করে, যে এই মুহূর্তে যে জায়গাটিতে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি, আমার পিছনে রয়েছে যেই প্রতিষ্ঠানটি, ঠিক আমি খিতাবখা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আমি অবস্থান করছি। এই প্রতিষ্ঠানটি কিন্তু 1951 সালে প্রতিষ্ঠিত হয়েছে। যদি আমি বলতে চাই, তাহলে এই প্রতিষ্ঠানটি অর্থাৎ এই এলাকার শিক্ষার্থীদের জন্য একমাত্র শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য একমাত্র অবলম্বনটুকু কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানটি, সেটি কিন্তু ধ্বংসের দ্বারপ্রান্তে, যে কোনো মুহূর্তে নদীতে বিলীন হতে পারে। তো আমি কথা বলবো এক ভাইয়ের সঙ্গে যে এখানে তো টুকটাক কাজ অনেক দিন থেকে চলছে, তারপরও ভাঙন থেমে নেই কেন?
ভাঙ্গন নিয়মিত বস্তা না পড়ার কারণে ভাঙ্গন চলে যাচ্ছে আর কি। যে বস্তা ফেলাইতেছে, এই বস্তা আর কি নদীর কাছে কিচ্ছু মনে হচ্ছে না।
তার মানে যে কাজ হচ্ছে এই ভাঙন রোধের জন্য, এই কাজে কোনো উপকারে আসছে
না? এই কাজে কোনো উপকারে আসতেছে না। যতগুলো বাড়ি গিয়েছে অতুলনীয়। এখন মনে করেন বাড়ি তো বাঁচাইতে পারলোই না, আর যে বালু নিয়ে যাবে ওই বালু নিয়ে যাইতে দেয় না। কাদোর মধ্যে আছি, এইরকম অবস্থা। যেগুলো বস্তা ফেলাইতেছে এগুলো বস্তা দেওয়া মাত্র গিলি খাইতেছে। এই শিক্ষা প্রতিষ্ঠান বাড়ি যেহেতু না থাকে, আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে টিকবে? যে আমাদের ছেলে সন্তান তো মানুষ হবে, এখন যেহেতু আমরা না থাকি, শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে আপনারা কি করবেন? এটা আমাদের কাছে, সরকারের কাছে এটা আমাদের দাবি। সরকার তো আমাদের এই নজর নিতেছে না।
তিস্তা মহাপরিকল্পনা, এটা তো বাস্তবায়ন হবে না। আমরা তো আশ্বাস দেয়, আশ্বাস দিলে তো আশ্বাসের মতো কাজ হচ্ছে না। আমরা দেখতে পারতেছি এই যে যেরকম বাড়ি ঘর দোর পড়ি আছে, দেখতেছেন তো আপনারা সকলেই দেখতেছেন না? কো বস্তা ফেলাইতেছে, এইদিকে খায়া ফেলাইতেছে। এই যে সরকারি গাছ এগুলো, এই গাছের সামনেই নদী, এই নদীগুলোর জন্য কোনো অ্যাকশন, সরকারি প্রশাসনের কাছে অ্যাকশন নাই।
আমরা যখন এই পানি উন্নয়ন বোর্ডের কাছে জানতে চাই, তারা বলতেছে যে জরুরিভাবে কাজ চলছে ভাঙন রোধে, কিন্তু এই সরকারের পক্ষ থেকে প্রতি বছরে লক্ষ লক্ষ টাকা বরাদ্দ আসে, শেষ অবধি কাজ হবার পরে কি এই লক্ষ লক্ষ টাকা আপনাদের কোনো কাজে আসছে না?
10 দিন থেকে ফেলাইতেছে বস্তা, 10 দিন থেকে ফেলাইতেছে, না হলেও এইখান থেকে 30 হাত জায়গার মতো চলেই গেছে। 10 দিন থেকে 30 হাত জায়গা একবারে গেছে, আস্তে আস্তে তো যাইতেছে। গতবারও ফেলাইছে, তাও যেটা বরাদ্দ আসছে পানি উন্নয়ন বোর্ড থেকে, ওরা তো ফেলাইতে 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 আর বলে নাই, নাই নাই করি এইরকম করে গেছে, নাইলেও 10-15টা বাড়ি এ যাবত গেছে। সরকারি প্রশাসন কি দেখতাছে? সরকারি প্রশাসন সরকারের জায়গাত পড়ি আছে, এই পর্যন্ত পৌঁছিতে পারতাছে না। জায়গা মতো যে পৌঁছিবে, যে এলাকার উন্নয়ন করবে, এইরকম কোনো আশ্বাস নাই আমাদের কাছে, যে কোনো কাজ কাম করবে এইরকম কোনো নাই। কতগুলো বাড়ি গেছে, আমার তো এইখানে জমি আছে, নাইলে 2 শতক, মানুষের যে আরো জমি নাই, তারা কোন জায়গায় থাকবে?
আচ্ছা, প্রিয় দর্শক, যারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, আমি যদি আপনাদেরকে বলতে চাই যে প্রতি বছরে এই নদী ভাঙন রোধে সরকারের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিন্তু বরাদ্দ দেওয়া হয়, কিন্তু শেষ অবধি সরকার এই টাকাগুলো মাঠ পর্যায়ে এসে কাজ করার পরে জনগণের কতটুকু উপকারে আসে সেটি কিন্তু আপনারা সরাসরি জানলেন। তো ঠিক আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, হয়তো আগামী 48 ঘন্টার মধ্যে এই প্রতিষ্ঠানটি থাকবে কিনা আমি নিশ্চিত করে বলতে পারছি না। তো সব মিলে যদি আপনাদেরকে একটু ক্লোজ করে আমি দেখানোর জন্য চেষ্টা করি, এটি হচ্ছে কিন্তু সেই প্রতিষ্ঠান একমাত্র এলাকার। আচ্ছা, আসলে এখানকার স্থানীয়দের দাবি, প্রতি বছরে সরকারের পক্ষ থেকে বরাদ্দ হয়, টাকা আসে, কিন্তু সঠিক সময়ে সময় মতো কাজটি না করার কারণে এই টাকাগুলো সরকারের সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ জনগণের কোনো উপকারে আসছে না। তো সেটি সব মিলে স্থানীয়দের দাবি, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে, অর্থাৎ নদী ড্রেজিং না করা হলে এই এলাকায় ভাঙন রোধ করা মোটেই সম্ভব নয়। তো দর্শক, এতক্ষণ ধরে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি আইয়ুব আলী আনসারী, সংবাদ চ্যানেল, কুড়িগ্রাম জেলা থেকে।